অন্যদিকে আজ মেগা বৈঠক রয়েছে এবং মেগা বৈঠকের ডাক দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিকেল চারটের সময় বৈঠক শুরু হতে চলেছে এবং তৃণমূলের সমস্ত স্তরের নেতৃত্ব এই বৈঠকে উপস্থিত থাকতে চলেছেন। বৈঠকে থাকবেন সমস্ত সাংসদ, বিধায়ক, পুর প্রতিনিধিরা। এই বৈঠক সম্বন্ধে আরো বিস্তারিত জানাবে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখার্জি। রণজয়।
দেখো, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি আজকে বৈঠক করছেন। যে ভোটার তালিকাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের কমিটি তৈরি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সুব্রত বক্সির নেতৃত্বে।
হুম হুম
সেই কমিটির প্রথম বৈঠক হয়েছে তৃণমূল ভবনে গত ছ তারিখ ছয় মার্চ। কিন্তু সেই বৈঠকে যে সেবাশ্রয় ক্যাম্প ছিল, সেই সেবাশ্রয় ক্যাম্পে ব্যস্ত থাকার কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকতে পারেননি এবং সেদিনকেই জানিয়েছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পনেরো তারিখ কমিটির মেম্বারদের সঙ্গে বসবেন এবং সেই মতো আজকে ভার্চুয়ালি বিকেল চারটের সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ভোটার তালিকা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠক করতে চলেছেন। এবং এই বৈঠকে যারা উপস্থিত থাকবেন প্রত্যেকটা জায়গার যারা কমিটিতে রয়েছেন সেই কমিটির প্রতিনিধিজন সদস্য থাকবেন। এছাড়াও থাকবেন প্রত্যেক জায়গার সংশ্লিষ্ট বিধায়ক থাকবেন, সাংসদ থাকবেন, চেয়ারম্যান থাকবেন, পুরসভার ভাইস চেয়ারম্যান থাকবেন, জেলা সভাধিপতি যারা রয়েছেন তারা থাকবেন, তৃণমূল কংগ্রেসের যে শাখা সংগঠনগুলো রয়েছে সেই শাখা সংগঠনগুলোর প্রধান তারা থাকবেন এবং সংশ্লিষ্ট যে বিধায়করা বিভিন্ন জায়গায় সেই বিধায়কদেরও কিন্তু আজকে সামিল থাকতে বলা হয়েছে আজকের এই মেগা বৈঠকে।
হ্যাঁ হুম হুম
তুমি জানো যে গত সাতাশ তারিখ সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসমিতির বৈঠকে এই বিষয়টিকে সামনে এনেছিলেন যে ভোটার তালিকা কারচুপি করা হয়েছে এবং সেখানে পাঁচ পাঁচটি রাজ্যের কথা বলেছিলেন।
হুম
সেই পাঁচটি রাজ্য থেকে বহিরাগত ভোটার নিয়ে এসে একই এপিক কার্ডের নাম্বারে একাধিক ভোটার এবং সেখানে ভোট করিয়ে জয়লাভ করেছে কেন্দ্রীয় শাসক দল বিজেপি, দিল্লি এবং মহারাষ্ট্র তার জ্বলন্ত প্রমাণ। এবং সেই একই ফর্মুলা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য করতে চাইছে বিজেপি এবং সেখান থেকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা পশ্চিমবঙ্গে সেটা হতে দেওয়া যাবে না এবং সেখান থেকেই এই ছত্রিশ জনের কমিটি তৈরি করে দিয়েছেন এবং পরের দিন থেকেই কিন্তু ব্লকে ব্লকে ভোটার তালিকা যাচাইয়ের কাজ শুরু হয়ে গিয়েছে। প্রাথমিক পর্ব যাচাইয়ের কাজ চলছে এবং এই মুহূর্তে কোর কমিটির প্রথম বৈঠকের পরে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের ভার্চুয়াল এই বৈঠক বিকেল চারটের সময় যথেষ্টই গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল।
হুম বেশ, ধন্যবাদ রণজয়।
অর্পিতা।